ভালো কইরা বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচে।
ভালা কহিরা বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচে।
সুন্দরী কমলা পরনে শাড়ি, ঝলমল ঝলমল করে রে।
ভালা কহিরা বাজান গো
একটু তালে তালে হাততালি হোক না, অসুবিধা কি?
কমলা নাচে।
ও তুই ভালো কহিরা বাজান গো দোতারা,
সুন্দরী কমলা নাচে।
नैन मोरे तरस गई रे, आजा बलम परदेसी। नैन मोरे तरस गई रे, आजा बलम परदेसी। পানসা জলে সাই ভাষায় সাগরের বানে, আমি জীবনের ভেলা ভাসাইলাম, কেউ না তা জানে রে।
অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
साजन मोरे घर आवे,
साजन मोरे घर आवे, आत्मन सुख पावे।
आत्मन सुख पावे।
साजन मोरे घर आवे, साजन मोरे घर आवे।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে,
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। জয় রাধার নামে পাগল হয়ে থাকবো মগনা, জয় রাধার।
সবাই মিলে একসাথে হাততালি হোক।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দিব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দিব না।
আচ্ছা, আমরা আমাদের মঞ্চের সামনে যে দর্শকরা রয়েছে তাদেরকে অনুরোধ করব, পেছনে যারা বসে আছে তারা দেখতে পাচ্ছেন না, সামনের রোটা যদি একটু ফাঁকা করে দেন খুব ভালো হয়। সামনের রোটা একটু ফাঁকা করুন, পেছনে যারা দর্শক বন্ধুরা রয়েছে তারা তাদের দেখতে অসুবিধে হচ্ছে, একটু ফাঁকা করে দিন। পেছনে জায়গা আছে, সিট আছে, গিয়ে বসুন না। গ্রিন রুমের দিকে যে এই সামনের জোনটাকে ফাঁকা করবেন। রিমি দাস এবং তনু মণ্ডল, তোমাদেরকে তোমার মা খুঁজে খুঁজে পাচ্ছে না, এখানে মঞ্চের ডান দিকে তোমার মা তোমাদের জন্য অপেক্ষা করছে। আচ্ছা, আমাদের যে কমন রাস্তাটা আছে সেটাকে ছেড়ে দিয়ে একটু সিটে আপনারা বসুন, আপনারা একটু সিটে বসবেন। কমন রাস্তাগুলো, স্পেসগুলো যেগুলো রয়েছে, আপনাদেরকে বারবার করে অনুরোধ করছি, এতগুলো চেয়ার আপনাদের জন্যই ব্যবস্থা করেছে রামপুরহাট পৌরসভা, আপনারা প্লিজ একটু নিজের নিজের জায়গায় গিয়ে বসবেন। এখন নৃত্য পরিবেশনা করবে সেমরক রামপুরহাট প্রাইমারি স্কুল। সেমরকের কচি কাছা থেকে শুরু করে ম্যামদের একটা উপস্থাপনা, মানে টিচার এবং স্টুডেন্ট দুজনেরই একসাথে একই মঞ্চে উপস্থাপনা এখন প্রদর্শিত হবে। Semrock Rampurhat primary school. Ready ready start.
This is the tribute to Talaiwa. मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में मस्ती मिला के, आ जाओ मूड बना के।
ছোটদের জন্য একটু হাততালি হোক না, তালে তালে হাততালি হোক।
मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा कोकोनट में लस्सी मिला के आ जाओ सारे मूड बना के। All the Rajini fans, don't miss the chance. All the Rajini fans, don't miss the chance. Disco में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। All the Rajini fans, don't miss the chance. All the Rajini fans, don't miss the chance.
छाता धरो हे देवरा, ऐसन सुंदर खोपा अमर भीग गिलैना। छाता धरो हे देवरा, ऐसन सुंदर साड़ी अमर भीग गिलैना। छाता धरो देवरा, ऐसन सुंदर खोपा अमर भीग गिलैना। रिमी झिमी पानी बरस गलैना, रिमी झिमी पानी बरस गलैना। ऐसन सुंदर साड़ी अमर भीग गिलैना। छाता धरा हे देवरा, ऐसन सुंदर खोपा अमर भीग गिलैना।
মাছা মধ্যে দেখলি মাগুর মাছানা, মাছা মধ্যে দেখলি মাগুর মাছানা, এরম বিনা পানিয়ে মাছ জোড় খেলে না, ছাতা ধর হে দেওরা, ऐसन सुंदर साड़ी मोर भीग গেলই না।
चिपक चिपक के चलती है कभी कभी दो राहें,
जुड़े जुड़े कुछ ऐसे के लगा हो जैसे गम,
डबल डबल होती थी जो कभी कभी तकलीफें,
किसी के संग में चलने से हुई हाफ से कम।
ओ तेरा मेरा मेरा तेरा तेरा मेरा मेरा तेरा
किस्सा तिरंगी,
कभी कभी चलती है कभी कभी रुकती कहानी बेढंगी। कश्मीर में तू कन्याकुमारी, नॉर्थ साउथ की कट गई देखो दूरी ही सारी।
कश्मीर तू मैं कन्याकुमारी,
फिफ्टी फिफ्टी हर सिचुएशन में हिस्सेदारी।
যারা দর্শক আছে তাদেরকে অনুরোধ করছি সামনেটা একটু একটু ফাঁকা করুন, এই রোটা একটু ফাঁকা করে দিন তো, সামনের রো ফাঁকা করুন প্লিজ। বসার জায়গা আছে পেছনে, একটু পেছনে যাবেন প্লিজ। পেছনে যারা আছেন তারা দেখতে পাচ্ছেন না কেউ, পেছনে আসুন। এত চেয়ার রয়েছে আপনাদের বসার জন্যই রয়েছে, ব্যবস্থা করা হয়েছে, আপনারা প্লিজ বসে অনুষ্ঠান, প্লিজ হ্যালো প্লিজ পেছনে যান, পিছিয়ে আসুন, ডান দিকটা ফাঁকা করবেন, মঞ্চের ডান দিক ফাঁকা করবেন। মঞ্চের বাঁ দিকে প্রচুর জায়গা আছে, আপনারা সময় করে একটু চলে আসুন, বাঁ দিকে প্রচুর খালি জায়গা। সামনেটায় দাঁড়িয়ে থাকলে পেছনে যারা আছে তাদের অসুবিধা হচ্ছে দেখতে।
এবং প্রত্যেক টিম যারা পারফর্ম করছেন তাদেরকে অনুরোধ, আপনারা সামনে মোবাইল নিয়ে দাঁড়াবেন না, আমাদের লাইভ চলছে, সেখান থেকে আপনারা ফুটেজ পেয়ে যাবেন। আপনারা একটু সহযোগিতা করুন, অনুষ্ঠানটি যাতে সফল হয়, সুস্থভাবে আপনারা দেখতে পারেন, আমাদের সেই ব্যবস্থা করছি। ডান দিক থেকে প্লিজ একটু সরবেন, ডান দিকে ওখানটা ফাঁকা করবে, ডান দিক ফাঁকা করো, মাঝের রোতে কাউকে দাঁড়াবে না, জায়গা রয়েছে নির্দিষ্ট জায়গা। প্রস্তুত।